এবার বাড়িতেই বানিয়ে নিন চিলি মাশরুম। বানানো ভীষণই সহজ, খেতেও খুব টেস্টি। আমি এখানে 200 গ্রাম মাশরুম নিয়েছি। বোটার অংশটা বাদ দিয়ে কেটে নেব। এই মাশরুম ভীষণ নরম থাকে, তাই আলতো হাতে ধুয়ে নেব। কেটে নিচ্ছি পেঁয়াজ। একটা পেঁয়াজ 4 টুকরো করে পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। ভেতরে সাদা অংশ এভাবে ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি 15 কোয়া রসুন, সাথে 4টে কাঁচা লঙ্কা। একটা পাত্রে নিয়েছি 4 টেবিল চামচ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লোর, 1 চামচ লঙ্কা গুঁড়ো, কোয়াটার চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা রসুন বাটা, একটা ফেটিয়ে রাখা ডিমের 2 চামচ একসঙ্গে জল দিয়ে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার ভালো করে ফেটিয়ে নেব যাতে ভেতরে কোনো দানা না থাকে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে। মাশরুম এক একটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাশরুমগুলো ভেজে নেব। সব মাশরুমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অল্প তেল দিয়ে পেঁয়াজগুলোও ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, হালকা একটু কালার ধরলেই নামিয়ে রেখে দেব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি সস। প্রথমেই 2 চামচ গ্রিন চিলি সস, 1 চামচ ব্ল্যাক সয়া সস, 2 চামচ রেড চিলি সস, 2 চামচ টমেটো সস। অন্য একটা পাত্রে হাফ চামচ কর্ন স্টার্চ 1 কাপ জলে মিশিয়ে নিয়েছি। কড়াইয়ে দিচ্ছি সামান্য তেল। তেল গরম হতেই কুচানো রসুন 10 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং লঙ্কা, সাথে হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিলাম সস এবং কর্ন স্টার্চ মেশানো জল। সসের বাটি ধুয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। মাঝারি ফ্লেমে রান্না করে নিতে হবে। গ্রেভি ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাশরুমগুলো, সাথে দেব ভেজে রাখা পেঁয়াজ। গ্রেভির সঙ্গে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব।
গ্রেভির সঙ্গে 2 মিনিট সময় রান্না করে নেব। চিলি মাশরুম একদম রেডি, নামিয়ে নিচ্ছি। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই এটা ভালো যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।